সাতচল্লিশতম বিসিএস এক্সামের লাস্ট ডেট কবে, অ্যাকচুয়াল অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেন। এই যে দেখেন, সাতচল্লিশতম B C S examination two thousand twenty four, কিন্তু অ্যাপ্লিকেশন ডেডলাইন টোয়েন্টি সেভেন মানে সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তার মানে এটা সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে হচ্ছে লাস্ট ডেট। বিসিএস এক্সামের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এটা ডেটটা বাড়াইছে, তো এখনও পর্যন্ত যারা অ্যাপ্লাই করেন না তারা খুব শীঘ্রই অ্যাপ্লাই করে ফেলেন। এই হচ্ছে official website Bangladesh Public Service Commission, খুব দ্রুত অ্যাপ্লাই করে ফেলেন। ধন্যবাদ সবাইকে। ডেটটা আবার বলে দেই, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু অ্যাপ্লাই করার বাহাত্তর ঘন্টা পর পর্যন্ত টাকা পেমেন্ট করতে পারবেন। তার মানে মার্চের দুই তারিখ পর্যন্ত টাকা পেমেন্ট করার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে। আর কোনো ইনফরমেশন জানার থাকলে কমেন্টস করুন।